এই রমজানে যেসব ছেলেমেয়েরা মিলে একসাথে ইফতার পার্টি করে তাদেরকে নিয়ে কখনো হাসাহাসি করবেন না।
আচ্ছা।
শিক্ষিত লোকটা বলল যাবি, আর অশিক্ষিত রিক্সাওয়ালাটা বলল যে কোথায় যাবেন।
সত্যি?
ইয়েস।
স্যার, ও যা বলছে সব মিথ্যা কথা।
মানে?
মানিটা আপনারা আমি বুঝাই।
চুপ করে আছো কেন? বলো বলো বলো।
এতক্ষণে হয়তো অনেকে আমার চেহারা দেখে মনে করছে আমি মনে হয় যে উমর রেলওয়ে রোস্টিং করতাম আইছি। না না না, এটা সত্য না, আপনারা দেখতে থাকেন।
আপনি সব খুলে বলুন।
আচ্ছা ঠিক আছে, তাহলে শুনতে থাকেন, আমি কইয়ে এলাই। আসলে ঘটনাটা হইতাছে আমি অনেক রে লইয়ে রোস্টিং ভিডিও বানাইছি। তো এরকম ভাবে আমি ওমর ভাইরে লইয়ে রোস্টিং ভিডিও বানানোর লাগে ওমর ভাইয়ের আইডির মধ্যে ঢুকছিলাম।
কি আশ্চর্য কথা!
হ্যাঁ, ব্যাপারটা আশ্চর্য হইলো, এটাই সত্য।
তোর সাহস দেখে মাঝে মাঝে আমি অবাক হয়ে যাই।
আপনি অবাক হইলেও আমার কিছু করার নাই, আমি ছোটবেলা থেকে একটু সাহসী।
তার কারণে তার বাহে পাঁচবার গ্রাম সকলের সামনে মাপ চাইছে খেয়ে লইয়া।
তুত্তুরি, আপনি তো আরেকটা কি রূপ লোক, অনা দরকার আছে আপনার এই কথা টান দেওয়ানের? আপনি আমার কথাটা আগে হুন্না লন।
এটা হুননের সময় খুব।
আপনি কি আমার আগের মতো মনে করছেন নাকি? আমি আগের থেকে অনেক ভালো হয়ে গেছি না, এটা সবাই জানে না। আমি তো আগের থেকে বহুত ভালো হয়ে গেছি।
আল্লাহ যেন কবুল করে সবাই কনা আমিন।
আমিন। আচ্ছা যাক, মূল কথার ভিতরে আই. তো মূল কথা কইয়াছিল মনে আছে নি আপনার? আর উমর ভাইয়ের লইয়া রোস্টিং, আসলে রোস্টিং করানোর লাগে সাহস করে ঢুকছিলাম এবারটার আইডিটা, কিন্তু এবারটার আইডিতে এমন কোনো ভিডিও পাইছি না যেই ভিডিও দিয়ে এবারটার রোস্টিং করতাম পাইরাম। মানে এবারটার প্রত্যেকটা কথাই বাস্তব, এর লাগে আমি এবারটার লইয়া রোস্টিং করতাম পারছি না।
আরে কি কন?
এবারটার লইয়া রোস্টিং করন সম্ভব না। এবারে যা কয় সব দিয়ে বাস্তব কথা কয়, এবারে দুই একটা বাস্তব কথা আপনার আগে হুন্নাই আনার পরে আরো কিছু কথা আছে।
তাও সত্য।
রাতে না ঘুমানো মানুষগুলাই শুধু জানে যে সকাল হতে কত যুগ লাগে।
এইটা আমরা জানতাম।
বর্তমানের ছেলেদের নিজের গার্লফ্রেন্ডের প্রতি যতটুকু ভালোবাসা থাকে, অতটুকু ভালোবাসা যদি নিজের বাবা মার প্রতি থাকতো,
কি কইতাছেন আপনি এসব?
তাহলে বৃদ্ধাশ্রম তৈরি হতো না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আচ্ছা তো দুই একটা শুনাইলাম, শুনছেন তো? যা কইবো এবার সবটি কথাই বাস্তব, মানে অবাস্তব কোনো কথা আমি পাইছি না। আপনার মন চাইলে আইডির থেকে গিয়ে আরো বেশি ভিডিও চাই আইতে পারেন।
ওকে ওকে।
তো যেই কথা লয়ে রোস্টিং করন যায় এমন কোনো কথা এবার আর ভিডিওর মধ্যে আমি পাইছি না।
ও আচ্ছা।
এলাকার রোস্টিংও করতাম পারছি না। তবে এবার একটা দোষ আছে, এবার ভিতরে একটু অহংকারটা বেশি।
কি বলছিস তুই?
আও মিয়া রহেন, দমক দিয়া লাভ নাই, আমি যারে যেটা কই এটা সামনাসামনি কই। এবারের ভিতরে অহংকার বেশি, এটা কোনো মিশা না।
জি স্যার, আপনি ঠিক বলিয়াছেন।
আমি বিশ্বাস করি না।
আমি বিশ্বাস করি না। আপনার গলা কাটটা কইলেও আপনি বিশ্বাস করতেন না, কারণ আপনি হইছেন অন্ধভক্ত। আপনি উমরের অন্ধভক্ত হয়ে গেছেন গা। এবারের ভিতরে আসলে অহংকার বেশি, আপনার আমি প্রমাণ করে দেই দেন।
ওমর ভাই, টিকটকের মধ্যে যদি তোমার হাজারটা ভক্ত থাকে, তার মধ্যে আমি একজন। আর যদি একজন থাকে, ও একজনই আমি। আর যদি একজনও না থাকে, তাহলে বুঝবেন সেদিন আমি মারা গেছি।
দেখছেন নি ফোলাটা কি কথাটা কইয়া ভিডিওটা বানাইছে? শুধু এই ফোলাটা না, এরকম হাজার হাজার ফোলা পাই না আমি দেই টিকটকের মধ্যে এবারটা হলে এমনি ভিডিও বানায়। এবারটা কি চাইয়া পারে না একটা কমেন্ট করতে ফোলার ভিডিওটা, একটা কমেন্টও করে না মিয়া। কত আজ আর 2 দিন ধরে আমি শুধু এই কমেন্টই পড়লাম গিয়া বই বিয়া, একটা কমেন্টও করে না। এবারে হলে শত শত ফোলাইনে ভিডিও বানায়, কিন্তু এবারে একটা কমেন্টও করে না গিয়া। এটা কি অহংকারের খাতাত পড়ে না?
জানি না।
জানবেন কেমনে? জানলেও তো কইতেন না। কি আর অনাজে কথা সব আপনার উপরে পড়তাছে, এর লাগে জানলেও তো কইতেন না। দমকে কি লাভ, দমকান কিতেন, সব উচিত কথা কই দিতেছি, এর লাগে ওনার দমক মারেন। হ্যাঁ,
ফালতু কথা একদম কবি নে।
আচ্ছা যান, উচিত কথা যখন আপনারা শুনতেন আর বালাই না লাগে তাহলে তাক আর বন্ধ দিয়ে দিলাম, আর কইতাম না। যান।
আমাকে কাজ ভাইবা ভাঙতে আসবা যারা, হাত কাইটা হাসপাতালে ভর্তি হবা তারা।
দেখছেন নি, দেখছেন নি, কইছিলাম নি আর কইতাম না। দেখছেন নি এবার এটা কিতা কইলো, এবার আরে ভাঙতে গেলে বলে আমরা হাসপাতালে যাই জ্ঞান লাগবো। দেখছেন নি, এটা অহংকারের কথা না? আপনি কোন এটা অহংকারের কথা না?
কথাটা ঠিকই বলেছেন।
আর ওমর ভাই আপনি ভুল বুঝছেন, আপনারে আমি ভাঙতাম আইছি না, আপনারে ভাঙ্গে আমি হাসপাতালে যাওয়ানোর এত শখ আমার নাই। আমি শুধু পাবলিকরে এটা বুঝাইতে চাইছি যে পাবলিকের এত অনেক ক্ষমতা, পাবলিকে যারে চায় একদিনে বড় করতে পারে, আবার পাবলিকে যারে চায় রাতারাতি ছোটও বানাই দিতে পারে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আপনার 7 মিলিয়ন ফলোয়ার এডি পাবলিকে সব, একদিনে চাইলে আবার সব ফলোয়ার উঠতেও যাইতে পারে, ঠিক আছে? তো মানুষের সাথে একটু ভালোবাসা দিয়া একটু অহংকার কমাইয়া ভাই সবার লোকে মিশার চেষ্টা করেন।
ঠিক আছে, ঠিক আছে।
আপনি কারোরে ফলো না করেন, অন্তত যারা আপনার ডুইট করে ভিডিও বানাইতেছে তাদের ভিডিও থেকে একটা কমেন্ট তো করবেন।
চুপ, এ বিষয়ে আর একটা কথা হবে না।
আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাইবেন। আসসালামু আলাইকুম।